এটাকে বলা হয় আমাদের ঈশ্বরদীর একখন্ড রাশিয়া। বলারদের উদ্দেশ্যে বলি যে আজকে 3 উইকেট পাবে 200 টাকা দিব তাকে আমি।
এই মাঠে খেলা হচ্ছে হলো নাইট বল দিয়ে, খুব শক্ত বল। হৃদয়ের হাতে এখন ফুল দায়িত্ব, 6 বলের কি 22 ঠেকাতে পারবে হৃদয়?
আসসালামু আলাইকুম, এখন আছি ঈশ্বরদী সরকারি কলেজে।
এখন আমাদের টিম আবাহনী যাবে আজকে কোথায় ভাই? এই মাস্টার কোথায় যাবে?
মাইজেল কেমন হচ্ছে? হাসপাতালে যাবো।
পাইলট রেডি?
চলো পাইলট, আমরা এখন যাবো দীঘা মাঠে। ঈশ্বরদীর সবচেয়ে সুন্দর মাঠের মধ্যে একটা মাঠ দীঘা, দারুণ একটা মাঠ। তো দেখা হবে একদম দীঘা মাঠে।
তো বর্তমানে আমরা আছি আমাদের ঈশ্বরদীর গ্রিন সিটি।
এটাকে বলা হয় আমাদের ঈশ্বরদীর একখন্ড রাশিয়া। এটাকে কেন একখন্ড রাশিয়া বলা হয়? আসলে রাশিয়া কোথায় বা রাশিয়ান কোথায়?
এই যে রাশিয়া, এই যে রাশিয়ান।
এইখানে যারা আসবেন তারা আশেপাশে শুধু রাশিয়ান আর রাশিয়ান দেখবেন, তার জন্যই এই গ্রিন সিটির নাম দেওয়া হয়েছে একখন্ড বাংলাদেশের রাশিয়া। আমাদের হেলিকপ্টার এখন রাশিয়ার উপর দিয়ে যাচ্ছে দীঘা মাঠে। আমরা রাশিয়া সিটি পার করে চলে আসলাম লিচুর শহর দীঘা। এখানে চারপাশে সবার বাড়িতে লিচু বাগান আছে। এখানকার যদি আপনারা জামাই হইতে পারেন তো একটু শিওর থাকবেন যে আপনাদের 1, 2, 4 বিঘা করে লিচুর বাগান থাকবে।
তো ফাইনালি আমরা চলে এসেছি আমাদের এই যে মাঠে খেলা হবে, দারুণ মাঠ।
দীঘা মাঠে।
আরে বাপরে বাপ, ঘাস হয়ে যা লাগছে। এই যে এই পিচে খেলা হবে। আরে আজকে তুই 2 উইকেট পেলে তোকে আমি 200 টাকা দিব, 100 টাকা তোর, 100 টাকা আমার। যা। আমাদের গ্যাদার এখন ল্যান্ড করবে, এই তারা সিট বেল্ট খোল। পুরো ঘাস ঘাস দেখা যাচ্ছে, সম্পূর্ণ মাঠ কিন্তু ঘাস।
তো এসব মাঠে খেলতে খুব ভালো লাগে, বিশেষ করে ফিল্ডিং দিতে সবচেয়ে বেশি ভালো লাগে। ফিল্ডিং দেওয়ার একটা মজা আছে। তো আপনারা কারা কারা আমাদের সাথে খেলতে চান আপনারা জানাবেন। খুব জলদি এখন খালি বাইরে, তারপর আশেপাশে খেলবো।
বর্তমানে যে পিচ দেখতেছেন আজকে এই মাঠে খেলা হবে, একটু ঘাস ঘাস আছে। স্ট্রেটটা হবে ওই যে যেটা দেখছেন স্ট্রেট বাউন্ডারি, অফ সাইডটা একটু ছোট, লেগ সাইডটা মোটামুটি ভালো বড়, পিচে একদম ওই মাথা।
বলতে গেলে দারুণ একটা মাঠ কিন্তু এটা, মানে ঈশ্বরদীর সুন্দর কিছু মাঠের মধ্যে একটা মাঠ এটা।
যে মূলত আদিলের সাথে খেলা নিছি। এখন টসের উদ্দেশ্যে আমাদের ফজর ভাই মোটরসাইকেলে করে আসতেছে। কি শান্তি, হ্যাঁ, মোটরসাইকেলে করে টসের জন্য নেয়। ভাই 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 আসো আসো, এই আসেন, টস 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 করে ভাই, টস করে দেন। কি শান্তি, হ্যাঁ, মোটরসাইকেল দিয়ে এসে টস করতে আসতেছে আমাদের গুরু।
কালকে 37 রান করাতে আবার নতুন করে একটু শান্তি পাইছি যে না এখন আবার খেলা যায়, যেহেতু রান পাইছি। আজকে যাই না কি করবো, আজকে আমি ভালো খেলবো।
এখন টস হবে, টসের উদ্দেশ্যে ফজর ভাই আমাদের টিমটা ক্যাপ্টেন করবে এবং দীঘা থেকে ক্যাপ্টেন করবে আদিল। ফজর ভাই তুলবে, আদিল যাবে।
বঙ্গবন্ধু
বঙ্গবন্ধু কল এন্ড ফজর ভাই আজকেও টসে হেরে গেল। আর এদিকে টসে দিল ভাইয়া, কি রেজাল্ট কি নিবা? টসে জিতে গেছো? ওকে ওকে যাও।
তো ফজর ভাই এতদিন পর টস হারবে না, তাই কেমন লাগছে টস হারার পর?
ভাই তোমার আমি আর তো জানোই, দুই ভাই যেদিন টসে হারি সেদিনই ম্যাচ জিতি।
আসলে এটা কত
টসে জিতলে ম্যাচ হারি না, কিন্তু বেশি
না, অনেকেই ভাই কমেন্ট করে জানেন যে ফজর ভাই মানে টস জিতা, অনেকটাই ধরেন বেশিরভাগ মানে টসের রান তুললে 90% ফজর ভাই টসে জিতে, আর 10% লাকের ব্যাপার এটা হবে, এটা স্বাভাবিক।
বেশিরভাগই তো জিতে। মালিকের ইচ্ছা, মালিক যেটা।
তো আমি দেখাচ্ছি দুই টিম কিন্তু চলে আসছে।
এইটা হলো আমাদের টিম আর এটা হলো বিপরীত টিম। বিপরীত টিম থেকে ফিল্ডিং এ নেমে গিয়েছে সবাই, টিম মিটিং সেরে নিচ্ছে। আমাদের টিম থেকে ওপেন করবে আজকে অপু ভাই আর বেলাল। Best of luck. আজকে আম্পায়ার দায়িত্ব পালন করবে মাস্টার, এদিকে লেগ আম্পায়ার আছে হলো সাব্বির,
আর ক্যামেরাম্যান হিসাবে আছে আমি। এটার দায়িত্ব তো আমার সবসময় থাকে, আর ভিডিও করা আমার দায়িত্ব। আজকে ব্যাটিংও নামতে যদি পারি তো নামবো।
তো মোটামুটি সবাই কিন্তু রেডি। বোলিংয়ে কাউসার, স্ট্রাইকে বেলাল, নন স্ট্রাইকে অপু ভাই। খেলা এখনই শুরু হবে। বোলিংয়ে কাউসার, ব্যাটসম্যান বেলাল, দেখি করতে পারে প্রথম বল।
প্রথম বলই ভালো খেলার চেষ্টা করেছিল, ব্যাটে বলে হয়েছে, ফিল্ডিং থাকাতে একটি রানই পাবে স্ট্রাইকে অপু ভাই। এই কাট খেলেছে, দুর্দান্ত একটি কাটে প্রথম বাউন্ডারি ওভার ব্যাট থেকে। এক ওভার খেলা শেষ, আমাদের দলীয় সংগ্রহ 7 রান। বল হাতে প্রস্তুত জয়, ব্যাটসম্যান বেলাল। এবার কিন্তু দুর্দান্ত একটি ছক্কা দিয়ে শুরু করলো batsman Belal. Good shot Belal. Belal কিন্তু এই ফ্লিক শটটা খুব বেশি ভালো খেলে। আবারও বোলিংয়ে সেই জয় ব্যাটসম্যান, এবার পুল খেলার চেষ্টা করেছিল, ভুল হয়ে গিয়েছে। এর সাথে দুর্দান্তভাবে একটি ওভার শেষ করলো। 2 ওভারের খেলা শেষ, আমাদের দলীয় সংগ্রহ 0 উইকেটের বিনিময়ে 15 রান। কাউসার কিন্তু ভালো বল করে যাচ্ছে, এবার কিন্তু স্ট্রেটে তুলেছে, ক্যাচের সম্ভাবনা এবং ইজি ক্যাচ। স্ট্রেট কিন্তু অনেক বড় বলেছিলাম, অনেক বেশি বড়, আরও বাতাস হচ্ছে আপনারা দেখতেছেন। এদিকে নামতেছে আমাদের ফজর ভাই গুটি গুটি পায়ে। দীঘা মাঠে একটা টুর্নামেন্ট হয়েছিল যেখানে ফজর ভাই কিন্তু একটা 50 এবং 84 রান মারছিল। সে কিন্তু দুর্দান্ত ওপেন মানে ওয়ান ডাউন খেলে থাকে, বাট আমাদের জন্য সে স্যাক্রিফাইস করে জানে আমরা খেলতে পারি, তার জন্য সে ওয়ান ডাউনে না নামে আস্তে আস্তে দূরে নামে। তার জন্য ফজর ভাইয়ের ইনিংস আমরা অনেক সময় দেখা যায় না, তো দারুণ প্লেয়ার। বোলিংয়ে প্রস্তুত কাউসার, ব্যাটসম্যান সে ফজর ভাই। প্রথম বল, এবং আপনারা দেখেন প্রথম বলে ছক্কা দিয়ে শুরু করলো। 600 স্ট্রাইক রেট ব্যাটসম্যান ফজর ভাই। এবার কিন্তু দুর্দান্ত একটি কাট এবং 4 রান ফজর ভাই ব্যাট থেকে। 3 বলে 10 রান। ফজর ভাইয়ের খেলা কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন। দুর্দান্ত একটি প্লেয়ারই ফজর ভাই। আবারও হাফ বল দিবে আর ফজর ভাই পার করবেন, এটা হতে পারে। আপনারা দেখেছেন যে মার কাকে বলে, মায়ের দেখাচ্ছে ফজর ভাই, গুরুর মায়ের দেখাচ্ছে। জয় খুবই ভালো বল করে যাচ্ছে, এখন পর্যন্ত বাউন্ডারি হয়নি ওভারে। এবার কিন্তু ক্যাচের সম্ভাবনা, কিন্তু 6, what a catch. এবার কিন্তু ক্যাচের সম্ভাবনা, কিন্তু 6, what a catch, কি দারুণ ক্যাচ। ব্যাটিং, নতুন ব্যাটিং হিসেবে মাঠে নামতেছে হৃদয়। বোলিংয়ে টনি, ব্যাটসম্যান হৃদয়, ক্যাচের সম্ভাবনা এবং এরই সাথে হৃদয় খাইছে ডাক।
নতুন ব্যাটিং হিসাবে মাঠে নামলো তানজিদ। প্রথম বলে ছক্কা দিয়ে শুরু করেছিল তানজিদ, দেখে বলটা কি করতে পারে, জোরে হাঁকিয়েছে কিন্তু ব্যর্থ এবার ডট বল। তানজিদ মনে হয় নিয়াত করে নেমেছে, হয় ডাক মারবো না ছক্কা মারবো। এদিকে ভালো একটি বল ছিল, স্ট্রেটে ড্রাইভ করেছে, এর সাথে ফিল্ডিং থাকাতে একটি রানে পাবে। তানজিদ 11 রানে ব্যাট করতেছে, এবার দেখি কি করতে পারে। শর্ট পিচ ছিল, পুল খেলেছে, এর সাথে কিন্তু আরও একটি 4 তানজিদের ব্যাট থেকে। বোলিংয়ে কাউসার, ব্যাটসম্যান ফজর ভাই, দুর্দান্ত এই ফজর ভাই খেলে যাচ্ছে। এবার দেখি কি করতে পারে, লেকচারে বল ছিল, সুন্দর একটি ফ্লিক এবং এরই সাথে আরও একটি 4 ফজর ভাইয়ের ব্যাট থেকে। দুর্দান্ত খেলে যাচ্ছে আজকে ফজর ভাই। ব্যাটসম্যান তানজিদ আর ফজর ভাই ভালো খেলে যাচ্ছে। এবার কিন্তু সুইপ খেলার চেষ্টা, কিন্তু ব্যাটে বলে সেভাবে হয়নি, একটি রানই পাবে মাত্র।
পায়ের কার বল আবার স্টাম্প বল হয়ে গেল। সেই এবার কিন্তু দুর্দান্ত একটি শট, দারুণ একটি শট বলে সোহান কাকা। বলিং এ রিয়াদ, ব্যাটসম্যান সোহান কাকা।
আবারও ফিল্ডিং মেবি থাকবে না, দৌড়ায় ধরতে পারবে না। এদিকে দৌড়াচ্ছে সিয়াম, কিন্তু ধরতে পারেনি। এর সাথে ব্যাক টু ব্যাক বাউন্ডারি সোহান কাকার ব্যাট থেকে। আবার বোলিং এরিয়া, আবারও ছক্কা। What a good shot কাকা। সোহান কাকার তিনটা বাউন্ডারিতে আপনারা একটা রিলস পাবেন সোহান কাকার। 7 ওভার 8 ওভারে খেলা শেষ, 83 রান, আরও 7 ওভার আছে। আবারও ছক্কা, দুর্দান্ত একটি ছক্কা, একদম আমবাগানের মাঝখানে। সিয়াম ব্যাটসম্যান সে সোহান কাকা। এবার what a shot, what a drive, দুর্দান্ত একটি ড্রাইভের ছক্কা। সেরা সেরা শট কাকা, দেখার মতো শট। তো 9 ওভারের খেলা শেষ, আমাদের দলীয় সংগ্রহ 96, 4 উইকেটের বিনিময়ে। ব্যাটসম্যান সোহান কাকা খুবই ভালো খেলে যাচ্ছে। এবার কিন্তু দারুণ একটি কাট এবং এর সাথে 4 রান। ব্যাটসম্যান সোহান কাকা কালকেও 50-এর কাছাকাছি, what a shot, but ফিল্ডিংয়ের কাছে ও অনেক চেষ্টা করেছিল, অনেক চেষ্টা করেছিল এই মুরব্বী বয়সেও। সর্বোচ্চ চেষ্টা করেও সে কিন্তু হাতে মানে ধরতে পারেনি ক্যাচটা, ধরলে একদম ক্যাচ অফ the match হতো। 10 ওভারে আমাদের দলীয় সংগ্রহ 105, 4 উইকেটের বিনিময়ে। সোহান কাকা, ফজর ভাই দুর্দান্ত খেলতেছে, এর সাথে পানি বিরতি। বোলিংয়ে জয় ব্যাটসম্যান সোহান কাকা। What a shot, what a shot, ওই যে বল আমবাগানে। ব্যাটসম্যান সোহান কাকা এবার কিন্তু আরও একটি পুল শট এবং আরও একটি ছক্কা। গুড শট কাকা। আর লাগে মাত্র 6টি রান, তাহলে কাকার ব্যক্তিগত 50 রান হবে। অলরেডি 14 বলে 44 রান। ফজর ভাই স্ট্রাইকই পাচ্ছে না, সোহান কাকা বলছে আমি একা খেলবো আজকে, দেখি 50 মারতে পারে কিনা। এদিকে ক্যাচ এবং সোহান কাকা 15 বলে 44 করে আউট হয়ে গেল। ভালো খেলতেছিল। 11 ওভার খেলা শেষ, আমাদের দলীয় সংগ্রহ 122 রান, 5 উইকেটের বিনিময়ে। দেখি মাস্টার রবিন মাস্টার কি করতে পারে। প্রথম বলে ছক্কা, প্রথম বলে ছক্কাতে শুরু করলো আমাদের সেই মাস্টার লুই। মাস্টার লুই আমার রূপ ধারণ করছে, প্রথম বলে 6 মারছে। ফজর ভাই স্ট্রাইকই পাচ্ছে না, গত 3 ওভার ধরে মানে একটা না দুটো বলে স্ট্রাইক পাইছে। আমার ভিডিও আপনারা কোথা থেকে দেখেন অবশ্যই কমেন্ট করবেন। আমি দেখতে চাই যে আমার ভিডিও আসলে কতটা জেলা থেকে মানুষ দেখে। আমার বিশ্বাস 64 জেলার মানুষ মানে আমার ভিডিও দেখে, তো অবশ্যই কমেন্ট করবেন যে কে কোন জেলা থেকে আসে। ব্যাটসম্যান মাস্টার লুই, আবারও মনে হচ্ছে ছক্কা, এদিকে 4 রান পুকুরে মেরে দিল মাস্টার লুই। ফজর ভাই দেখি কী করতে পারে। এবার কিন্তু ক্যাচের সম্ভাবনা এবং ক্যাচ, এরই সাথে ফজর ভাই আউট। আসলে অনেকক্ষণ পর স্ট্রাইক পাচ্ছিল, জোর করে একটি মারতে আউট হলো। ব্যাটসম্যান রায়ান ভাই খুবই দুর্ধর্ষ ব্যাটসম্যান, খুবই পাওয়ারফুল একটি ব্যাটসম্যান। আমাদের ঈশ্বরদীর এক নামে চিনে রায়ান ভাইকে, খুবই ভালো খেলে রায়ান ভাই। এর সাথে মিস ফিল্ডিং একটি রান পাবে, স্ট্রাইকও পাবে সে রায়ান। বোলিংয়ে প্রস্তুত সিয়াম, ব্যাটসম্যান রায়ান ভাই। এবার কিন্তু হেলিকপ্টার ট্রাই করেছিল, একটি রানই পাবে, স্ট্রাইক এসে মাস্টার লুই। নেপালের ব্যাটে বলে সেভাবে হয়নি, হাওয়াতে বল এবং সাবিত ক্যাচ ধরে প্যাভিলিয়নে পাঠিয়ে দিল। সিয়াম মাত্র একটু উইকেট পাইলো। নতুন ব্যাটসম্যান মাঠে নামলো মাহফুজ, নেমে প্রথম বলই ছক্কা। আজকে কি হয়েছে, নতুন প্রথমেই আসে, প্রথমে 6 দিয়ে শুরু করে মাহফুজ। এবার বিশাল, আরও বিশাল বড় একটি ছক্কা। আর মাত্র 9টি বলের খেলা আছে। এবার কিন্তু আউট।
আজকে সাবির 4টা ক্যাচ পাইছে পর্যন্ত। নতুন ব্যাট হিসাবে নামতেছে আমাদের জয়, আর মাত্র 8টি বলের খেলা আছে। প্রথম বলই 6। আজকে এ পর্যন্ত যে কটা ব্যাটিং আসছে প্রথম বলে 6 দিয়ে শুরু করছে। খেয়াল করে দেখেন, ফজর ভাই প্রথম বলে 6 মারলো, সোহানকা প্রথম বলে 6 মারলো, আমি প্রথম বলে 6 মারলাম, সবাই প্রথম বলে 6 মারছে। ক্যাচের সম্ভাবনা এবং আউট, একটি 6 এবং আউট। মাঠে নামতেছে নোলুক অমিত, ব্যাটসম্যান মাস্টার লুই, এদিকে ছক্কা, শট মাস্টার, সেরা সেরা মাস্টার, ব্যাটসম্যান মাস্টার রবিন, আরও একটি ছক্কা, বল চলে গেছে স্টেডিয়ামের বাইরে। বল প্রথম মানে যেই নামছে প্রথম বলে 6 মারছে no look Amit, no look Amit, no look Amit 6 মারতে পারেনি, সে ডাক মেরেছে। 15 ওভারে আমাদের দলের সংগ্রহ 76 রান, 77-এর টার্গেট, হিউজ রান হয়ে গেছে এই মাঠে 15 ওভার, এটা অনেক, বাট যে উইকেট আজকে সেখানে ব্যাটিং যদি দাঁড়াতে পারে ভালো খেলতে পারবে। তো আমাদের প্লেয়ার এখন টিম মিটিং করতে প্রস্তুত। বলারদের উদ্দেশ্যে বলি যে আজকে 3 উইকেট পাবে 200 টাকা দিব তাকে আমি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
বাস বলার হলো জয়, অমিত ভাই, তোমরা আজকে যে 3 উইকেট পাবা ভাই 4 ওভারের মধ্যে তোমাদের 200 টাকা দিব। রাজু ভাই নন স্ট্রাইকে, রাজীব ভাই দুই মুরব্বী প্লেয়ার, আমি স্ট্রাইকে ফিল্ডিং। এদিকে প্রথম বলে কিন্তু দুর্দান্ত একটি বল করলো, আম্পায়ার জানিয়ে দিল একটি হোয়াইট বল। জয় কিন্তু বর্তমানে আমাদের বাংলাদেশের খুবই জনপ্রিয় একটি বলার, অনেক ভালো খেলে এবং অনেক জায়গায় খেলে বেড়ায়। এবং ওরে বল, এবং ক্যাচের সম্ভাবনা এবং ক্যাচ, এর সাথে প্রথম উইকেট প্রথম বলে পেয়ে গেল জয়। দুর্দান্ত একটি বল, জয় কিন্তু প্রথম বল উইকেট নিয়েছে, দুর্দান্ত একটি বল করলো, সেটা দেখলেই না আপনারা কত সুন্দর বল করছে। আবারও প্রস্তুত জয়, ব্যাটসম্যান রিয়াদ, লেফট রিয়াদ। এবার কিন্তু দেখে শুনে পুল করে বিশাল একটি ছক্কা হাঁকিয়ে দিল ব্যাটসম্যান রিয়াদ। খুবই ভালো ব্যাট করে থাকে রিয়াদ। রাফুল তো খুব মিস করতে পারে, তুই থাকলে আর ভিডিও করা লাগতো না। রাফুল এত সুন্দর করে ভিডিও করে দেয় ভাই, মিস you ভাই। আবারও বলাতে জয়, ব্যাটসম্যান রাজীব ভাই, ওরে বল জয়। ক্যামেরাম্যানের দায়িত্ব নিচ্ছে আমাদের পাইলট নাইম, এটা ঠিক এইভাবে শট, দুর্দান্ত একটি শট মেরেছে রাজীব ভাই। এই শটগুলো দেখতে খুব ভালো লাগে। এর সাথে এই ওভারে কিন্তু একটা উইকেটের সাথে দুটা ছয় খাইছে। বোলিংয়ে ফজর ভাই, ব্যাটসম্যান রিয়াদ, এবারও কিন্তু পুল খেলেছে, ভুল হয়নি, আরও একটি ছক্কা ব্যাটসম্যান রিয়াদের থেকে। এইবার বল হাতে দায়িত্ব নিল অমিত। রিয়াদ কিন্তু খুবই ভালো খেলে যাচ্ছে, খুবই মারকুটে ব্যাটসম্যান। এবার কিন্তু আবারও শর্ট পিচ, আবারও পুল শট এবং আরও একটি ছক্কা ব্যাটসম্যান রিয়াদের থেকে। আজকে কিন্তু রিয়াদ জ্বলে উঠেছে। বোলিংয়ে অমিত, এবার কিন্তু দুর্দান্ত কামব্যাক, ভালো একটি বল করলো অমিত। সীমানা প্রান্ত থেকে গুটি গুটি পাকাচ্ছে বলার অমিত, ব্যাটসম্যান সেই রিয়াদ। এবার কিন্তু আবারও শর্ট পিচ, আবারও সেম শট এবং আবারও ছক্কা। দুর্দান্ত খেলে যাচ্ছে এই রিয়াদ। রান হিসাবে যেমনটা খেলা দরকার তেমনই খেলে যাচ্ছে রাজীব ভাই এবং রিয়াদ। এবং ফুল টাচ ছিল, কোনো মিস করেনি, দেখে শুনে পুল এবং আরও একটি ছক্কা রাজীব ভাইয়ের ব্যাট থেকে। ফুল টস নো হতে কিন্তু ফ্রি বল পাবে রাজীব ভাই এবং দেখে শুনে লফটেড সিক্স, আরও একটি ছক্কা রাজীব ভাইয়ের ব্যাট থেকে। আজকে শুধু ছক্কার ছক্কাই দেখা যাচ্ছে। এইভাবে যদি রান হতে থাকে টিম আবাহনী হেরে যাবে। বোলিংয়ে ফজর ভাই, আবারও ফুল টস, এবার কিন্তু সুইপ করার চেষ্টা, ক্যাচের সম্ভাবনা এবং ইজি একটি ক্যাচ ধরে প্যাভিলিয়নে পাঠিয়ে দিলে। এরই সাথে কিন্তু রাজীব ভাই আউট ফজর ভাইয়ের বলে। এই উইকেটটা হয়তো ব্রেক থ্রু হবে। বোলিং আবার ফজর ভাই, নতুন ব্যাটিং সাবিত, এবার কিন্তু নো লুক শট খেলেছে, হাওয়াতে বল কিন্তু ফিল্ডিং না থাকাতে আরও একটি বাউন্ডারি।
দারুণ একটি খেলা হচ্ছে, খেলা কিন্তু জমে গিয়েছে। ফজর ভাই বোলিংয়ে এবার কিন্তু লেগ কাটাচ্ছিল, বুঝতে পারিনি সাবিত, এর সাথে কিন্তু ওভারের সমাপ্তি।
80 রান লাগবে 7 ওভারে, 42 বলে 80 বোলিং এ অমিত। ও হৃদয়, ওরে ভালো, ওরে ফিল্ডিং, এই ফিল্ডিং এ ম্যাচ জিতবো আমরা।
রিয়াদ কিন্তু দুর্দান্ত খেলতেছিল, সে কিন্তু ইনজুরিতে পড়াতে রিটায়ার্ড হয়ে গেছে। এবার কিন্তু সিয়াম তুলে মারার চেষ্টা, ক্যাচের সম্ভাবনা, এদিকে হৃদয় মাহফুজ দৌড়া, মাহফুজ কিন্তু দুর্দান্ত একটি ক্যাচ ধরে প্যাভিলিয়নে পাঠিয়ে দিল সিয়ামকে। এর সাথে কিন্তু মনে হচ্ছে ম্যাচ আমরা জিততে পারি, একটা ব্রেক তো হতে পারে এটা।
দলের বিপর্যয় দেখে কিন্তু রিয়াদ কিন্তু আবার মাঠে নেমেছে। এদিকে মাহফুজ ভালো বল করলো, একটি রান আউট হলো।
এই রিয়াদ যদি ইনজুরিতে না পড়তো তাহলে হয়তো অনেক আগেই ম্যাচটা বের হয়ে যেত। আবারও সে রিয়াদ এবার কিন্তু ড্রাইভ করেছে, দৌড়াচ্ছে, এটা কি 4 হবে এখনো বলা যাচ্ছে না, দুই ফিল্ডিং দৌড়াচ্ছে, এরই মাঝে কিন্তু বল সীমানা ছুঁয়ে নিল, 4 হয়ে গেল। আজকে রিয়াদ খুবই ভালো খেলতেছে, সে যদি ইনজুরিতে না পড়তো তাহলে গল্পটা অন্যরকম হতো। আর একটি ভালো বল করলো মাহফুজ, দুর্দান্ত বল করে থাকে আমাদের এই মাহফুজ। রিয়াদ কিন্তু ওয়ান ম্যান আর্মির মতো খেলে যাচ্ছে। এদিকে বোলিংয়ে প্রস্তুত মাহফুজ, এবার শর্ট পিচ ছিল, আবারও সেম শট এবং আরও একটি ছক্কা রিয়াদের ব্যাট থেকে।
2 ওভারে 29 রান, বোলিং এ জয়। আর এরপরে আছে হৃদয় আবার বোলিং।
রিয়াদ খুবই ভালো খেলতেছিল কিন্তু আমার হাতে ক্যাচ তুলে দিয়েছে। বোলিং এর জয়, 12 বলে লাগবে 29, দারুণ একটি বল করলে এর সাথে ডট বল, অর্থাৎ লাগবে 11 বল 29। জয় কিন্তু খুবই ভালো বল করে থাকে, ব্যাটসম্যানও জয় দেখে কি করতে পারে। এদিকে কাট খেলেছে, ফিল্ডিং দৌড়াচ্ছে, ফজর ভাই থাকাতে কিন্তু একটি রানই পাবে, অর্থাৎ 10 বলে 28 রান। কি মনে হয় 10 বলে কি 28 হবে? এদিকে বোলিং এ জয় ব্যাটসম্যান টনি, এদিকে জোরে হাঁকিয়েছে, ব্যাটে বলে সেভাবে হয়নি, এজ হওয়াতে কিন্তু ফিল্ডিং থার্ড ম্যান থাকাতে একটি রানই পাবে। আর 9 বলে লাগবে 27, বোলিং এ জয়, ব্যাটসম্যানও জয়। এদিকে জয় হাঁকিয়েছিল, ব্যাটে বলে সেভাবে হয়নি, এদিকে একটি রানই পাবে, অর্থাৎ এখন 8 বলে লাগবে 26 রান। এখনো কিন্তু বলা যাচ্ছে না ম্যাচ কারা জিতবে। বোলিং আবার প্রস্তুত জয় ব্যাটসম্যান টনি, এবার কিন্তু জোরে হাঁকিয়েছে, এদিকে তানজিদ দৌড়াচ্ছে, এদিকে ভালো একটি ড্রাইভ করে তানজিদ ঠেকাতে পারলো না, অর্থাৎ 4 রান হয়ে গেল। এর সাথে কিন্তু একটি বাউন্ডারি ছুঁয়ে নিল, অর্থাৎ 7 বলে লাগবে এখন 22 রান। এখনো বলা যায় না কি হতে পারে। বোলিং এ জয় ব্যাটসম্যান টনি দেখে কি করতে পারে। এবার কিন্তু দুর্দান্ত একটি বল করে ডট দিয়ে ওভার শেষ করলো জয়, অর্থাৎ লাগবে 22 রান 6 বলে, 6 বলে 22, অর্থাৎ 4টি বাউন্ডারি হাঁকাতে হবে। ব্যাটসম্যান জয় দেখে কি করতে পারে। এবার কিন্তু দুর্দান্ত বল, কিন্তু না, আম্পায়ার জানিয়ে দিল হোয়াইট বল। আবার প্রস্তুত হৃদয়, ব্যাটসম্যান জয় থেকে কি করতে পারে। এবার কিন্তু জোরে হাঁকিয়েছিল, ব্যাটে বলে সেভাবে করতে পারেনি। এর সাথে কিন্তু একটা নিপাবে স্ট্রাইকে টনি। টনির হাতে কিন্তু ভালো পাওয়ার আছে, বলা যেতে পারে না এখনো কি হতে পারে। এদিকে ব্যাটসম্যান টনি কিন্তু জোরে হাঁকিয়েছে, মন হচ্ছে ক্যাচ, এদিকে তানজিদ দৌড়াচ্ছে, জানি না কি হবে, এবং ইজেটি ক্যাচ ধরে প্যাভিলিয়নে পাঠিয়ে দিল টনিকে। এর সাথে মন হচ্ছে ম্যাচ জিতে যাবে, কারণ আর লাগবে 4 বলে 20 রান, যেটা হিউজ রান। 4 বলে লাগবে 20। হৃদয় কিন্তু অলরেডি 3 উইকেট পেয়ে গিয়েছে। এবার কিন্তু আরও একটু উইকেট, আরও একটু উইকেটের মাধ্যমে কিন্তু 10 উইকেট পড়ে গেল। এর সাথে আমরা জিতে গেলাম। হৃদয় কিন্তু আজকে 300 টাকা না, সরি 200 টাকা জিতে গেল।
তো এরই সাথে ম্যাচ জিতে গেলাম। হৃদয় 3 উইকেট পাইছে, 4 উইকেট পাইছে, সে 200 টাকা পাবে। তো আমি আজকে 3টা ক্যাচ ধরছি, কিন্তু আমাকে কেউ টাকা দেবে না। আমি আমাকে আজকে রাতে বিরিয়ানি খাওয়াবো।
পাইলট কিন্তু আজকে সে হেলিকপ্টার ছেড়ে ক্যামেরায় আসছিল। কেমন অনুভূতি ক্যামেরা ধরে? খালি হেলিকপ্টার ধরলে হবে না, ক্যামেরা ধরতে হবে। তো দুর্দান্ত বল করছে হলো জয়, লাস্ট ওভারের আগের ওভারটা কি সুন্দর বল করছে। আর এই যে আজকের হিরো কাকা দারুণ খেলছেন আজকে, কাকা একটা রিলস পাবেন আপনারা। অমিত, মন খারাপের কিছু নাই, ম্যাচ জিতছি আমরা। তো ভাই ভালো একটা গেম হলো, অনেক ভালো লাগলো। ব্যাপার না, হার জিতি খেলা, এর আগে দিন আমরা হারছি, আজকে জিতলাম। 200 টাকা তুলে দিবে হলো অপু ভাই। ও ভাই 200 টাকা তুলেছে হৃদয়কে, কারণ সে আজকে 3 উইকেট পাইছে। রেডি রেডি গাইস, রেডি? এ জয় কি হয়েছে? তো আলহামদুলিল্লাহ ম্যাচ জিতে গেছি। এর আগের দিন এখানে হারছিলাম, আজকে জিতছি। জয়ের খুশি সবচেয়ে ভালো হয়। তো বাই বাই, দেখা হবে নেক্সট ব্লগে।